সেই ছেলে তোর নিয়ে সংসার করবে কালকে বলবে ভাত নাই ডাল নাই তুই চলে যাও আমার কাছে একটা পাত্র আছে তুমি আগে দেখ তো ছেলেটা রে পছন্দ হইলে হইলো না হইলে কাট আমি গাড়ি কিনতে গাড়ি তবে গাড়ি বলতে কিন্তু আমার দুই চাকার গাড়ি চার চাকার গাড়ি প্রাইভেট কার হসপিটাল থেকে যখন বের হবো আমার ছেলেকে গাড়িতে করে বসাই নিয়ে আসবো এটা আমার তুমি ছেলেটা নিয়ে বসবা নিজের গাড়িতে চলে বসে আসবো আমি এক প্রকার তোমার কাছে শত্রুর মতো আমার বাবা একটা কথা বলে এইসব ক্ষেত্রে ভবিষ্যতের বাচ্চা নিয়ে হয় এত কিছু গবেষণা এত কিছু আনন্দ ফুর্তি এইগুলা বলতে হয় না তাতে অমঙ্গল হয়

বাবা হয়েছ তোমার পুত্র সন্তান হয়েছে তুমি ছেলে সন্তানের বাবা হয়েছে তুমি মিষ্টি খাওয়া খাওয়ার বন্ধু সেটা পরেও করা যাবে ছোট্ট একটা সমস্যা আছে তোমার সন্তানের অপারেশন করাতে হবে করা সেই অপারেশনটার ব্যবস্থা নাই সাপোর্ট নাই ওই অপারেশনে এই জন্য ঢাকায় নিয়ে যেতে হবে তারাই আস গেল তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো বাচ্চাকে নিয়ে ঢাকায় রওনা দাও সিস্টার মেয়ের জ্ঞান কখন ফিরবে ঘন্টা খানিকের মধ্যেই জ্ঞান ফিরে যাবে আপনি কোনো চিন্তা করবেন না বলছিলাম তো পেয়ার হচ্ছে বিয়ে করা বিয়ে তো করছে করছে তখনও বলছিলাম যা হয়েছে হয়েছে সমাধান করে ফেল তা না আমার বাচ্চাও নিতে এখন বলছি কি অবস্থা বাচ্চা কোথায় আর তুই কোথায় আমরা ধারণা করছি আপনার ছেলের খাদ্য নিয়ে এবং শাশুড়ির জয় হয়ে আছে আপাতত এই পরীক্ষাগুলো করা নিয়ে আসেন আমরা রিপোর্ট থেকে পরবর্তী সিদ্ধান্ত নেব অপারেশন করার লাগবে কি লাগবে ঠিক আছে হ্যালো হ্যালো আম্মু ডাক্তার সাথে মাত্র কথা বললাম ডাক্তার সন্দেহ করতেছে যে বাবুর খাদ্য নালি এবং শ্বাস নাই নাকি এক হয়ে গেছে এটা হয় তাহলে অপারেশন করতে হবে যদিও টেস্ট করাই নিয়ে আসছি আমি রিপোর্ট জমা দিছি জানি না কি হয় শ্রাবণী কোথায় একটু শ্রাবণীকে দেন না শ্রাবণী

সমস্যা আরে কিসের সমস্যা হবে সমস্যাটাও সবচেয়ে বড় তোর আপনি বিগত ছয় সাতজন যাব আপনার সন্তানের জন্য যা করেছেন আসলে এরকম একজন বাবাকে কোনো একটা নিউজ দিতেই প্রথম আমার খুব খাসি আমি আমার মেডিকেলটি আমরা সব হচ্ছে চেষ্টা করছি অপারেশন সাকসেসফুলও হয়েছে কিন্তু আপনার সন্তানের পরিস্থিতি যেটি আপনি কম করতে পারছেন বিশ্বাস করুন আমরা আমাদের চেষ্টার কোন ত্রুটি করে হতে পারে আজকেরা হয়তো আপনার সন্তানের জন্য শেষরা আপনার স্ত্রী তার সন্তানকে যদি শেষবারের বলে দেখতে চায় আমাকে নিয়ে আসুন

একটা কথা উচ্চারণ করবেন আমার সামনে বউ হিসেবে ভালো হইতে পারো মা হিসেবে নিকৃষ্ট নিষ্ঠুর কি বলতে তুমি তোমাদের সন্তান কই বাচ্চা কই আজকে পাঁচ দিন ধরে একটা হসপিটালের এক দরজা থেকে আরেক দরজা দৌড়দৌড়ি করছি আমি বিয়ের একটা বছর কোন সিদ্ধান্ত আমি নিতে পারি নাই আমার যে কোনো সিদ্ধান্ত আমার মায়ের কাছ থেকে নিতে হইতো আমার মা যাবে আমার মার কাছ থেকে সিদ্ধান্ত নেওয়া লাগতো আমার ওই অবুজ বাচ্চাটা নিয়ে আমি যখন হাসপাতালে ভর্তি তখন সিদ্ধান্তটা আমার নিতে হবে তাই না কারণ আমি তোর বাবা আমি তোর মা আমার সিদ্ধান্ত নেওয়া লাগবে আমার ওই ডিস্টার্ব ফেরেস্তা ওর অপারেশন হবে কি হবে না এই সিদ্ধান্ত আমার নিতে হবে

আপনার নাতির মুখ দেখতে চাইতো আপনি আচ্ছা আমি কোন হাসপাতালে ভর্তি করবো সেই পারি নাই আপনার মতামত থাকতো আমার বাচ্চা মারা গেছে আপনার মতামতের কারণে আমার ছেলে